বাহনের ওপর রচনা শোনাচ্ছি স্যার স্যার মারুতি গাড়ি হলো একটি চার চাকার আরামদায়ক বাহন গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার গুড মর্নিং গুড মর্নিং আমার গুণধর ছাত্ররা সব বসে পড়ো ওয়েলকাম ব্যাক টু ক্লাস অনেক দিন পর আমার ক্লাস শুরু হলো তো কেমন আছিস সবাই সব ঠিক আছে ব্রো ব্রো তুই ব্রো কাকে বললি সরি স্যার লেবুকে বুড়ো বলেছিলাম তো ওটাই আমার মুখে চলে এসেছে স্যার বলতে গিয়ে মুখে বুড়ো চলে এসেছে সরি স্যার এক্সটেমলি সরি প্রথমেই আমার মেজাজটাকে একদম গরম করে দিলি বেশ তোরা সবাই বাংলা বই বার কর করেছি স্যার লেবু তুই চার নম্বর চ্যাপ্টারটা পড়ত ধ ধ ধ ম ম আরে ওটা ধর্ম লেখা আছে ধর্ম ধর্ম আর

আরে কি করছিস ওটা উদ্দেশ্য বেশ তুই বস কালু তুই দাঁড়া তুই ওর পর থেকে তো লেবু রে তুই কোন পর্যন্ত পড়লি ভাই বোঝো ঠেলা ও দেখেইনি লেবু কোন পর্যন্ত পড়লো তুই প্রথম থেকেই পড় ধর্ম আর শিক্ষার দুটোর উদ্দেশ্যই হল মানুষের কল্যাণ করা মানুষ যাতে ভালোভাবে সুখের শান্তিতে বসবাস করতে পারে তার জন্য ধর্ম এবং শিক্ষার দুটোই দরকার দুটোই মানুষকে নৈতিকতার শিক্ষা দেয় বেশ কালু, তুই বস ঘেটু তুই দাঁড়া তুই তারপর থেকে পর আ মানুষ মা মা রূপী তুমি সব সব এ বুদ্ধিদারার দাউদে তাই মানুষ উড়ি পরিবেশে পায় না সবচেয়ে দেখা মানুষ মানুষ মানুষটা কারুগোমে তাই বিধি সুন্দর আর গুলবানে তো মানুষে মানুষ নতিবি আর মানুষটা দরকার নৈতিক নৈতিক মানুষ জ্ঞান মানুষটা দামোদর মানে মানুষ বুদ্ধিদারী যুন করে মানুষ পড়ে মানুষ করে মানুষ তুই আর অনি চেষ্টা করে তুলেছে আরে কি বলছিস সে তুই তুই কি বলতে চাইছিস বল তুই কি মুখে সুপুরি ভরে এসেছিস

স্যার খাবারের প্রথম উৎস হলো জোম্যাটো আর দ্বিতীয় উৎস হলো সুইগি আমরা জোম্যাটো আর সুইগি থেকে যা ইচ্ছে তাই খাবার পাই আরে পণ্ডিত আমি টাকা দিয়ে খাবার কেনার কথা বলিনি আমি বলেছি প্রকৃতি থেকে কিভাবে আমরা খাবার পাই যেখানে আমরা বিনা টাকাতে খাবার পেয়ে থাকি আমি বলবো স্যার বল স্যার বিয়ে বাড়ি আর বার্থডে পার্টিতে আমরা বিনা টাকাতে খাবার পাই ভুল বিয়ে বাড়ি আর বার্থডে পার্টি দু জায়গায় আমরা গিফটের বিনিময়ে খাবার খেয়ে থাকি ওটা ফ্রিতে খাওয়া বলে না হ্যালো তুই বলতো আমাদের দুটো খাবারের উৎস স্যার বিনা তাকাতে খাবার স্যার একটা হলো বাবার হোটেল আরেকটা হলো শ্রাদ্ধ বাড়ি যেখানে আমরা বিনা তাকাতেই খাবার পেয়ে থাকি আরে পণ্ডিতের সর্দার কোনো অ্যানসারই তুই বই থেকে দিস না তোর মনের থেকে বানিয়ে বানিয়ে বলিস একটু বই খুলে পড়ার অভ্যাস কর কেউ এর সঠিক উত্তর দিতে পারবি তুই ন্যাচারাল সোর্স অফ ফুড কেউ বলতে পারবি স্যার আমি বলবো হাবলু তুই বল স্যার প্ল্যান্ট মানে গাছ এবং পশু থেকে আমরা প্রাকৃতিক খাবার পাই ভেরি গুড শুধু তুই এই সম্মানটাকে বাঁচিয়ে রেখেছিস ভেরি গুড হাবলু বসে পড় গুড ব্রো গুড ফেলু হাবলুর মতো পড়াশোনা কর তুই কখনোই সঠিক উত্তর দিস না কালু তুই দাঁড়াতো তোকে একটা প্রশ্ন করছি ঠিকঠাক উত্তর দিবি কিন্তু ওকে স্যার প্রশ্ন করুন তুই বলতো বারোমুন্ডা আর গামছার মধ্যে পার্থক্য কি স্যার বারোমুন্ডা আর গামছার মধ্যে বেশি পার্থক্য নেই দু একটা পার্থক্য আছে বল ওই দু একটা পার্থক্যই বল স্যার বারমুন্ডার দাম অনেক বেশি আর গামছার দাম অনেক কম যদি খুব জোরে হাগু পায় তাহলে বারমুন্ডা খুলতে অনেক দেরি হয়ে যায় কিন্তু গামছা পরা থাকলে গামছাটা তুলেই একদম বসে পড়লেই হলো একদম ইজি প্রসেস স্যার বারমুন্ডার পকেট আছে কিন্তু গামছাতে কোনো পকেট নেই যদি হঠাৎ করে কেউ কোথাও বসে পড়ে তাহলে বারমুন্ডার পেছনে ফেটে যাওয়ার চান্স থাকে কিন্তু গামছা পরে যদি কেউ হঠাৎ করে বসে পড়ে তাহলে তার পাছু ফেটে যাবে কিন্তু গামছা ফাটবে না বেশ তুই এবার থাম না হলে কিন্তু আমি পিটিয়ে তোর পাশু কিছু একদম ফাটিয়ে দেব তোদের এত করে রচনা শেখালাম কিন্তু তোরা পরীক্ষার খাতায় একজনও ঠিকঠাক লিখতে পারিস নি সি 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 আজ তোদের আমি রচনা ধরবো ঠিকঠাক না পারলে একদম রোদের মধ্যে মুরগি বানিয়ে রেখে দেবো কিন্তু ঘেটু তুই দাঁড়া তুই উটের উপর একটা রচনা বল স্যার উট অনেক উঁচু আমি উটের উপরে কিভাবে উঠবো স্যার আমি তো এখনো ছোট তো মহারাজ তুমি কিসের উপর রচনা লিখেছো স্যার আমি মোষের উপর রচনা লিখেছি মোষ উটের থেকে অনেক নিচু আচ্ছা মোষ নিচু তাই তুই মোষের উপরে উঠে গেছিলি কাল যদি আমি টিচার সম্পর্কে রচনা লিখতে বলি তাহলে তো তুই উপরে উঠে পড়বি বেশ তুই মোষের উপরই রচনা লিখতে বললে কি লিখবি বল স্যার একটি মোষ গাছের তলায় শুয়েছিল আর আমি তখন ওই মোষটার পিঠে টক করে উঠে বসে পড়লাম কি মোষের পিঠে উঠে পড়লি তারপর বল মোষের পিঠে বসার পর আমি আমার ব্যাগের থেকে কলম বার করে যেই ওর পিঠের উপর লিখতে শুরু করলাম আর সাথে সাথেই মোষটার সুরসুরি লাগতে শুরু করলো তখন মোষটা পিছনে ঘুরে আমার কলমটাকে দেখে ও ভাবল আমি ওর পিঠে ইনজেকশন লাগাচ্ছি তখন ওর মিসআন্ডারস্ট্যান্ডিং হলো আর ইনজেকশনের ভয়ে মোষটা লাভ দিয়ে উঠেই দৌড় মারল আর আমিও পটাশ করে পড়ে গেলাম এই কারণেই মোষের উপর আর আমার রচনা লেখা হলো না কি সাংঘাতিক ব্যাপার রে তুই চুপচাপ বস না হলে কিন্তু তোর পিঠে আমি এখন ডান্ডা দিয়ে রচনা লেখা শুরু করব। কালু তুই দাঁড়া শুনি তুই কেমন রচনা জানিস স্যার আমি কোনো রচনা পড়ে আসিনি স্যার আরে তুই আগে দাঁড়া তো না হলে রচনা বলার আগেই তুই আমার হাতের মার খেয়ে যাবি কিন্তু বলুন স্যার আমি বলবো না তুই বল চল তুই মোটর সাইকেলের উপর রচনা শোনা স্যার মোটর সাইকেলের উপর হ্যাঁ মহারাজ ঠিকই শুনেছিস মোটরসাইকেলের উপর ফটাফট শোনা স্যার এখনো তো আমার ড্রাইভিং লাইসেন্স হয়নি আর তাছাড়া আমার বাবা আমাকে মোটর উপর চড়তে বারণ করেছে তাহলে আমি মোটর উপর কিভাবে রচনা লিখবো স্যার মোটর উপর বসে রচনা লিখবি তুই স্যার যদি মোটর উপর না উঠি তাহলে রিয়ালিটির মতো ফিলিংস কিভাবে আসবে আমার মধ্যে বেশ তাহলে তুই ঘোরার উপর একটা রচনা বলতো স্যার আমি মোসের উপর রচনা শোনাবো স্যার মোষের ওপর বেশ আচ্ছা তুই মোষের ওপরই রচনা শোনা স্যার মোষ একটি সামাজিক প্রাণী মোষের চারটি পা আছে আর দুটি সিং আছে গরুর দুধের থেকে মোষের দুধ বিক্রি করলে ডবল লাভ হয় কেন গরুর দুধের থেকে মোষের দুধে ডবল লাভ হয় কেন স্যার মোষের দুধ খুব ঘন হয় তাই দুধওয়ালারা এক লিটার মোষের দুধের সাথে এক লিটার জল পাঁচ করে বিক্রি করে তাহলে ডবল লাভ হলো না আরে কালু মেলু আর ঘেটুর সাথে থেকে থেকে তোরও বেরেনটা একদম গেছে আর শোনা হবে না তুই বস স্যার আমার রচনা আপনার ভালো লাগেনি ভালো মানে বহুত ভালো লেগেছে এবার চুপচাপ বস না হলে কিন্তু তোর এবার খারাপ লাগা শুরু হবে ঘেটু এবার আমার পালা দেখ কারণ আমার দুটো চকি লাফাচ্ছে তুই কি সে রচনা মুখস্থ করে এসেছিস ফেলু আমি ওই মোষের উপরই রচনা মুখস্থ করে এসেছি তুই আবার কবে মোষের উপর চাপলি এই তোরা ফিস ফিস করে কি বলছিস রে লে ফেলু এবার তোর পালা তুই পিঠটাকে একটু শক্ত কর বললুন স্যার কি নিয়ে বলবো বাহ তোর কনফিডেন্স লেভেলটা বিরাট দেখছি তো স্যার ফুল কনফিডেন্স অন মাই সেলফ আরে বা ফেলু বাহ তুই তো দেখছি দারুণ ইংলিশ বলছিস স্যার লকডাউনের সময় ফেলুকে আমি ইংলিশ শিখিয়েছি তুই বেশি বক বক করিস না খেটু তুই বাংলায় ঠিক মতো জানিস না তুই আবার অন্যকে ইংলিশ খাবি স্যার আমি ইংলিশ জানি

কি সাংঘাতিক ইংরেজি রে বাবা ঘেটু দেখ এমনিতেই আমার মেজাজটা গরম হয়ে আছে আর গরম করিস না কিন্তু না হলে তুই আজ ডাইরেক্ট বাড়ি যেতে পারবি না তোকে এখান থেকে হসপিটাল হয়ে বাড়ি যেতে হবে হ্যালো তুইও কি মোশের রচনায় পড়ে এসেছিস ইয়েস স্যার একদম রাইট স্যার আমিও মোশের রচনায় পড়ে এসেছি না না মোশের ওপর রচনা আমি অনেক শুনলাম আর আমি শুনবো না তুই অন্য কোনো রচনা বল তাহলে স্যার আপনি বলুন আমি কি নিয়ে রচনা বলবো তুই এক কাজ কর তুই কোনো যানবাহনের উপর রচনা বল যানবাহনের উপর রচনা শোনাচ্ছি স্যার স্যার মারুতি গাড়ি হলো একটি চার চাকার আরামদায়ক বাহন আর মহিষও হলো একটি পপুলার চতুষ্পদী প্রাণীজ বাহন কি বললি চতুষ্পদী বাহন হ্যাঁ স্যার মহিষেরও তো চারটি পা থাকে তাই চতুষ্পদী বাহন হলো না আরে তুইও তো দেখছিস সেই মহিষের উপরই রচনা বলছিস চল তারপর কি শোনা মারুতি গাড়ির গিয়ার ব্রেক এক্সেলেটার আর স্টায়ারিং থাকে যার দ্বারা মারুতি গাড়ি কন্ট্রোল করা হয় কিন্তু মোষের শুধু একটাই কন্ট্রোলের জায়গা সেটা হলো মোষের নাক মোষের নাকের ভেতরে দড়ি ভরে মোষকে কন্ট্রোল করা হয় মোষের গাড়ির ওপরে পাঁচ থেকে দশজন বসতে পারে এই এই বাহন চালানোর জন্য কোনো ড্রাইভিং লাইসেন্সের রোড ট্যাক্স পলিউশন পেপার ও সিট বেল্টের দরকার পড়ে না মোষের গাড়ির বড় বড় চাকা থাকে তাই যে কোনো রাস্তাতেই এটা চালানো যায় আর মুশের গাড়ির সব থেকে ভালো দিক হলো এটা খুব ধীর গতি সম্পন্ন গাড়ি আর ধীর গতি নো দুর্গতি ধীর গতি নো দুর্গতি বাহ পেলো বাহ কি সুন্দর ছন্দ মেলালি শুনে একদম মজা এসে গেল বেশ হলো তোর রচনা বলা না স্যার আর একটু বাকি আছে আর বাকি রেখে কি হবে আর যেটুকু বাকি আছে শুনিয়ে দে এই বাহন যদি একবার কন্ট্রোলের বাইরে চলে যায় মানে মোষ যদি কোনো কারণে একদম যায় তাহলে সব একদম হয়ে যাবে তাহলে খুব খতরনাক বুঝে গেছি এ বেটাও মহিষের রচনায় পড়ে এসেছে ওকে এমন একটি রচনা বলবো যেখানে ও মোষকে আনতেই পারবে না আচ্ছা ফেলু তুই রথের মেলা নিয়ে একটা রচনা তো আচ্ছা স্যার বলছি রথযাত্রা উপলক্ষে আমাদের পাশের গ্রামে একটি বিরাট মেলা বসে আমরা সবাই রথের দিন রথ টানতে টানতে ওই মেলাতে যাচ্ছিলাম আর হঠাৎ করে রাস্তায় দেখলাম একটা মোষ চলে এসেছে আর মোষ হলো একটি চতুষ্পদী প্রাণী মোষের বাসির মতো বাঁকানো দুটি শিং থাকে মোষগুলো বেশিরভাগ ব্ল্যাক কালারের হয় বিদেশে আবার সাদা কালারেরও মোষ দেখা যায় মোষের দুধ গরুর দুধের থেকে ঘন হয় তাই এক লিটার মোষের দুধের সাথে এক লিটার জল মিশিয়ে বিক্রি করলেও কেউ ধরতে পারবে না চায়ের দামও একটু বেশি হয় থাম থাম তুই তো আবার সেই মহিষের সম্পর্কেই বলতে শুরু করলি বেশ তুই এবার স্কুলের এডুকেশনাল ট্যুর নিয়ে রচনা বল দেখি তুই এবার এর মধ্যে মোষ আনিস কি করে ও স্যার এত সহজ গত বছর জানুয়ারি মাসে আমরা পঞ্চাশ জন ছাত্রছাত্রী আমাদের স্কুল থেকে এডুকেশনাল করতে খুব আনন্দ করতে করতে দীঘা যাচ্ছিলাম হঠাৎ করে আমাদের বাসটা জোরে বেরেক করলো আর বাসের মধ্যে আমরা যারা ছিলাম সবাই হুড়মুড়িয়ে পড়লাম বাসটা কি খারাপ হয়ে গেছিল স্যার বাস থেকে নামবো তারপরে তো দেখবো বাসটা খারাপ হলো না কি হলো বেশ বাস থেকে নেমে দেখ কি হলো বাস থেকে নেমে দেখলাম রাস্তার মাঝে ইয়া মোটা একটা মহিষ শুয়ে আছে আর মুখে জাবর কাটছে আর মহিষ হলো একটি সামাজিক চতুষ্পদী প্রাণী মোষের বাঁশির মতো বাঁকানো দুটি শিং আছে মোষগুলো বেশিরভাগই ব্ল্যাক কালারের হয় বিদেশে আবার সাদা কালারেরও মোষ দেখা যায় মোষের দুধ গরু দুধের থেকে ঘন হয় তাই এক লিটার মোষের দুধের সাথে এক লিটার জল মিশিয়ে বিক্রি করলেও কেউ ধরতে পারবে না মোষের দুধের চায়ের দামও অনেক বেশি হয় চুপ চুপ একদম চুপ তোকে যা জিজ্ঞেস করছি আর তুই ঘুরে ফিরে সেই মহিষকেই টেনে নিয়ে আসছিস সে রাস্তার মধ্যে যদি মোষ বসে থাকে তাহলে আমি কি করবো ওখানে আমার কি দোষ আচ্ছা তুই এক কাজ কর তুই প্লেন যাত্রা নিয়ে একটা রচনা শোনা এবার দেখি কোথা থেকে আসে তোর মোষ একবার আমি বাবা মায়ের সাথে গরমের ছুটিতে প্লেনে করে কাশ্মীর বেড়াতে যাচ্ছিলাম প্লেনের মধ্যে জানলার ধারে সিটে আমি বসেছিলাম তারপর একটু পরেই আমার খুব ঘুম পেয়ে গেল ঘুম পেয়েছে তো ঘুমিয়ে পর এখানে আবার কোথা থেকে মোষ আসবে যে তোকে ঘুমাতে দেবে না না স্যার আমি ঘুমাইনি আমি তখন ঘুমটা কাটানোর জন্য মোবাইলটা খুললাম যে মোবাইলটা খুলে ইউটিউবে ভিডিও অন করলাম আর সাথে সাথে মোষ নিজেদের মধ্যে লড়াই করছে সেই মোষের লড়াই দেখে আমার মন একদম খুশ হয়ে গেল আর মহিষ হলো একটি সামাজিক চতুষ্পদী প্রাণী মোষের বাঁশির মতো বাঁকানো দুটি শিং আছে মোষগুলো বেশিরভাগ ব্ল্যাক কালারের হয় বিদেশে আবার সাদা কালারেরও মোষ দেখা যায় মোষের দুধ গরুর দুধের থেকেও ঘন হয় তাই এক লিটার মোষের দুধের সাথে এক লিটার জল মিশিয়েও কি কইলকে ধুতে পারবে না মোশেদ্দুরতে চায়ের দাম অনেক বেশি তুই নিয়েই পরে থাক তোরা বস আমি যাই এবার বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টস জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন কি প্রশ্ন ধরবে অনেক রকম প্রশ্ন নিয়ে উনি আলোচনা করবে স্যার কি প্রশ্ন নিয়ে আলোচনা করবে আপনি একটু তাহলে আমাদের প্রশ্নগুলো ধরুন আমরা তাহলে দেখি পারি কি না নে ঘেটু তাহলে তুই দাঁড়া তোকেই আগে প্রশ্ন করি ধর যদি এ ফর আপেল হয় তাহলে বি ফর কি হবে সি ফর কি হবে আর ডি ফর কি হবে স্যার এ ফর যদি আপেল হয় তাহলে বি ফর বাপেল হবে সি ফর কাপেল হবে আর ডি ফর ডাপেল হবে তোর আর কলারশিপ পেতে হবে না তুই দাঁড়িয়ে থাক প্রথমেই আমার মেজাজটা গরম করে দিলি এই কালু তুই দাঁড়াতো তুই বলতো ছয় বছর আগে বল্টুর বয়স কেলটুর বয়সের তিনগুণ গুণ ছিল বর্তমান বল্টুর বয়স কত স্যার বল্টুর বাবাকে আমি জিজ্ঞাসা করে কালকে আপনাকে বলে যাব যে বল্টুর বর্তমান বয়স কত কি সাংঘাতিক উত্তর রে বাবা তুইও দাঁড়িয়ে থাক এই পেছি তুই দাঁড়াতো তুই বলতো একটা নাশপাতির দাম যদি এক টাকা হয় তাহলে পাঁচটা নাশপাতির দাম কত হবে স্যার ঠিক করে কেন অঙ্ক তো ঠিকই আছে স্যার স্যার পাওয়া যাবে আমি বসবো আমার পাটা যেন কেমন ঝিনঝিন করছে হ্যাঁ তুই বসতে পারিস আমি আরেকটা প্রশ্ন ধরবো তার উত্তর যদি তুই দিতে পারিস তাহলে তুই বসবি ফেলু বলতো লোহা জলে ডুবে যায় কিন্তু লোহার জাহাজ জলে ডুবে না কেন স্যার জাহাজ যে ড্রাইভার থাকে কিন্তু লোহাতে কোনো ড্রাইভার থাকে না তাই লোহা জলে ডুবে কিন্তু লোহার জাহাজ কখনো জলে ডুবে না আমার মাথাটা আর গরম করিস না তুই দাঁড়িয়ে থাক স্যার আমি বসবো আমার মাথাটাও কেমন ঝিমঝিম করছে বেশ তোকে আরেকটা প্রশ্ন ধরি যদি উত্তর দিতে পারিস তাহলে বসবি বলতো ইংরেজিতে সবথেকে ঠান্ডা অক্ষর কোনটা স্যার ইংরেজি সবথেকে ঠান্ডা অক্ষর বি কেন বি কেন স্যার বি সবসময় এসির মধ্যে থাকে বাহ এটা আমি একটা ফাটকা প্রশ্ন ধরেছিলাম তুই তো ভালোই উত্তর দিলি বি এসির মধ্যে থাকে তাই ঠান্ডা বস স্যার আমাকেও একটা ফাটকা প্রশ্ন ধরেন আমি বসে বেশ বলতো তো ধর তোদের ঘরে রাতে চোর ঢুকেছে আর চোর চুরি করে সবকিছু নিয়ে যাচ্ছে আর তখন তুই দেখে ফেলেছিস তখন তুই কি করবি স্যার তখন আমি চোরকে বলবো আমার স্কুল ব্যাগ ও আমার বইগুলো সব আপনি নিয়ে যান না হলে কিন্তু আমি জোরে জোরে চিৎকার করব তোর আর বোস্তা হবে না তুই দাঁড়িয়েই এই থাক এই তোরা কেউ কম্পিউটার জানিস তোদের কারো কম্পিউটারের কোনো কোর্স করা আছে স্যার আমার আছে কম্পিউটারের কি কোর্স করেছিস বলতো স্যার আমার কম্পিউটারের জে কে সিসি কোর্স কি করা আছে জে কে সি সি আবার কি কোর্স রে বাবা না জানি কম্পিউটারের কত কোর্স কোনটা হবে কে জানে জে কে মানে কিরে রে ফেলু আমি যতদূর জানি তুই তো কোনোদিন কম্পিউটারে হাতই দিছনি রে তাহলে জে কে এটা আবার কিরে আরে ওইটাই তো বললাম জে কে সিসি মানেই তো হলো জীবনে কোনোদিন কম্পিউটার ছুঁইনি জেতে জীবনে কেটে কোনোদিন सीटेट কম্পিউটার আবার सीटेट ছুঁইনি মানে জে কে সিসি মানে জীবনে কোনোদিন কম্পিউটার ছুঁইনি আরে ফেলু বা তুই জীবনে কিছু করতে পারবি